Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে তোমাদের শোনাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী, যা তোমাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। জন্ম ও বংশ পরিচয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম 1820 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও নিজের শিক্ষা, সংস্কার, আন্তরিকতা, দয়ালুতা, নিষ্ঠার জন্য তিনি সকলের কাছে জনপ্রিয়। তার পিতার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম ছিল ভগবতী দেবী। শিক্ষা জীবন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 4 বছর 9 মাস বয়সে একটি গ্রামের স্কুলে শিক্ষা শুরু করেন। সেখানে তিনি বাংলা পড়তে এবং লিখতে শিখেছিলেন। তার বাবা ছিলেন একজন দরিদ্র পুরোহিত, যার কারণে ঈশ্বরচন্দ্রের পড়াশোনা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। যাই হোক, তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র এবং বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রম দিয়ে তার শিক্ষকদের প্রভাবিত করতে সক্ষম হন। গ্রামের পাঠশালায় শিক্ষা জীবন শেষ করার পর 1828 সালে পিতার সঙ্গে কলকাতায় আসেন উচ্চশিক্ষা লাভের উদ্দেশ্যে। সেখানে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তার পিতা বড়বাজারের এলাকায় একটি বাড়িতে আশ্রয় লাভ করেন। 1829 সালে কলকাতা সংস্কৃত কলেজে ব্যাকরণ এর তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। 1830 সালে ইংরেজি শ্রেণীতে ভর্তি হন। দীর্ঘ 12 বছর এই কলেজে তিনি ব্যাকরণ, ইংরেজি, কাব্য, অলঙ্কার, বেদান্ত, ন্যায় প্রভৃতি শ্রেণীতে দক্ষতার সাথে উত্তীর্ণ হন। এই সময় তিনি সংস্কৃত বিষয়ে 100 টাকা পুরস্কার লাভ করেন এবং পণ্ডিত জয়গোপাল তর্করত্ন এর সান্নিধ্য লাভ করেন। এরপর 1847 সালে কলেজের অধ্যাপকগণ তাকে বিদ্যাসাগর উপাধি প্রদান করেন। এরপর থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে খ্যাতি লাভ করেন। কর্মজীবন। 1841 সালের 29শে ডিসেম্বর 50 টাকা মাসিক বেতনে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান পণ্ডিত পদ অলঙ্কৃত করেন। 1846 সালে তিনি সংস্কৃত কলেজের সহকারী সম্পাদকের পদ গ্রহণ করেন। 1849 সালে মাসিক 80 টাকা বেতনে ফোর্ট উইলিয়াম কলেজের কোষাধ্যক্ষ হিসাবে যোগ দেন। 1850 সালের 4 ডিসেম্বর ফোর্ট উইলিয়াম কলেজ ত্যাগ করেন। এছাড়া Kolkata Metropolitan Institute, World Institute সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শক হিসাবে বিভিন্ন সময়ে অধিষ্ঠান করেছেন। শিক্ষা ও সমাজ সংস্কার। যুগে যুগে যখনই সমাজে দেখা দিয়েছে সামাজিক সংকট, তখনই দেখা দিয়েছে ভগবানের রূপ। তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে উঠে এসেছে তৎকালীন সমাজে পুরুষ শাসিত নারীরই অত্যাচারের মুক্তি। কারণ তিনি উপলব্ধি করেছিলেন যে নারী শিক্ষা প্রগতি না করতে পারলে নারী সমাজের অগ্রগতি সম্ভব না। তাই তিনি 1857 1858 বর্ষে 4টি জেলায় মোট 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এছাড়া বাংলা তথা মাতৃভাষার অগ্রগতির জন্য তারই তত্ত্বাবধানে স্কুল স্থাপন করেন। বাংলা ভাষার হাতে খড়ির জন্য তিনি বর্ণপরিচয় প্রথম খণ্ড, দ্বিতীয় রচনা করেন। 1856 সালের 26শে জুলাই বিধবা বিবাহ আইন পাশ করিয়ে নারীদের দেন সমাজ মুক্তির স্বাদ। সাহিত্য চর্চা। 1847 সালে বেতাল পঞ্চবিংশতি হিন্দি থেকে বাংলা অনুবাদ করার মাধ্যমে খ্যাতি অর্জন করেন। এরপর থেকেই তিনি শকুন্তলা, সীতার বনবাস, জীবন চরিত, নীতিবোধ, কথামালা ইংরেজি থেকে বাংলা রচনা করেন। শিক্ষামূলক গ্রন্থ হিসেবে 1855 সালে বর্ণপরিচয় প্রথম খণ্ড ও দ্বিতীয় খণ্ড রচনা করেন। 1853 সালে ব্যাকরণ কৌমুদী ও সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা রচনা করেন। এছাড়া তার সম্প্রদায় কিছু অন্য গ্রন্থগুলি হল অন্নদামঙ্গল, রঘুবংশম, অভিজ্ঞান শকুন্তলা প্রকাশিত হয়। পুরস্কার ও সম্মান স্বীকৃতি। বাঙালি সমাজ তথা সমগ্র ভারতবাসীর কাছে বিদ্যাসাগর মহাশয় এক প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব। 1839 সালের 22শে এপ্রিল হিন্দুল কমিটির পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়ায় কমিটির কাছ থেকে বিদ্যাসাগর উপাধিটি পান। শিক্ষা ও সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। বিধবা বিবাহ, বহুবিবাহ, বাল্যবিবাহ এবং বিধবা বিবাহ আন্দোলনে নামেন। 1855 সালে বিধবা বিবাহ আইন প্রচলিত কিনা সে সম্পর্কে দুটি পত্রিকা প্রকাশ করেন। হাজার ব্যক্তির স্বাক্ষর নিয়ে ব্রিটিশ সরকারের কাছে আবেদন পাঠান। তিনি সফলও হন। 1860 খ্রিস্টাব্দে সরকার আইন করে মেয়েদের বিবাহ কমপক্ষে 10 বছর ধার্য করেন।
বহু বিবাহ। সে যুগে হিন্দু সমাজের পুরুষের বহু বিবাহ অধিকার ছিল, ফলে কুলীন সমাজে এই প্রথার প্রচলন ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই প্রথার বিরুদ্ধে সরব হন এবং জনমত গঠন করেন। 1873 খ্রিস্টাব্দে বহুবিবাহ বিবাহ হওয়া উচিত কি না এতদ্বিষয়ক বিচার নামক একটি পুস্তিকা রচনা করেন। এছাড়া তিনি বেসরকারি সাহায্য নেন, কিন্তু বহুবিবাহ প্রসঙ্গে তিনি বিশেষ সাফল্য পাননি। বিদ্যালয় স্থাপন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষা ও বিদ্যালয় স্থাপনের ওপর জোর দিয়েছিলেন। বিভিন্ন জেলায় 20টি মডেল স্কুল প্রতিষ্ঠা করেন, যার বেশিরভাগই নিজের খরচে চলত। এছাড়া 1872 খ্রিস্টাব্দে তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। জীবনাবসান। বাংলা নবজাগরণের অগ্রদূত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে 1891 সালের 29শে জুলাই পরলোক গমন করেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।